সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, শুক্র গ্রহের প্রতিকার কি? শুক্র গ্রহের White জারকন পাথর অরিজিনাল পাথরটি দেখতে কেমন এবং এই White জারকন পাথর ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায়, আসল White জারকন পাথর আজকের ভিডিওতে আপনাদেরকে চেনাবো, যাতে আপনারা সঠিক রত্ন পাথরটি যে কোনোখান থেকে ক্রয় করতে পারেন, ডুপ্লিকেট বা নকল পাথর কিনে যেন প্রতারিত না হন। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখায় যদি শুক্রের এই স্থানটিতে কোনো জাতক বা জাতিকার ক্রস চিহ্ন বা তিল চিহ্ন থাকে অথবা এই স্থানটি কাটাকুটি থাকে, তাহলে বুঝতে হবে হস্তরেখা অনুসারে আপনার শুক্র গ্রহটি অশুভ আছে। যাদের জন্ম কুণ্ডলিতে শুক্র নিচুস্থ থাকে, নবাংশ কুণ্ডলিতে শুক্র নিচুস্থ থাকে, বিংশোত্তরী মতে শুক্র গ্রহের মহাদশা চলে, সেই সকল জাতক জাতিকার শুক্র গ্রহের প্রতিকার করা একান্ত প্রয়োজন। কারণ শুক্র গ্রহ খারাপ থাকলে আপনি কখনোই শান্তিতে ঘুমাতে পারবেন না। শুক্র গ্রহ খারাপ থাকলে আপনি কখনোই পরিবারের মধ্যে কোনো শান্তি আপনার থাকবে না। শুক্র গ্রহ খারাপ থাকলে স্বামীর সাথে স্ত্রীর বা স্ত্রীর সাথে স্বামীর মনোমালিন্যতা থাকবেই। শুক্র গ্রহ খারাপ থাকলে আপনার সংসার ভেঙে যেতে পারে, ডিভোর্স হয়ে যেতে পারে। শুক্র গ্রহ খারাপ থাকলে আপনার বন্ধু বান্ধবের সাথে বা আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাবে। শুক্র গ্রহ খারাপ থাকলে আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা আপনার স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হবে, অনাকাঙ্ক্ষিত সমস্যাগুলো সৃষ্টি হবে। আপনার মধ্যে একটা নিত্য নতুন চিন্তা ভাবনা কাজ করবে, কোনো ডিসিশন নিতে পারবেন না, কোনটা করবেন কোনটা না, হওয়া কাজগুলো আপনার হবে না, তীরে এসে তরি ভিড়বে প্রায় কাজের ক্ষেত্রে। শুক্র গ্রহ খারাপ থাকলে আপনার চেহারার ফেস লাবণ্যতার উজ্জ্বলতা বিনষ্ট হয়ে যাবে। শুক্র গ্রহ খারাপ থাকলে কোনো কাজেই আপনার মন বসবে না, আপনার ঘুম কম হবে, মেজাজটা খিটখিটে হয়ে যাবে, রাগ বেড়ে যাবে, যে কোনো মানুষের সাথে আপনার ঝগড়া ফাসাদ লেগে থাকবে। শুক্র গ্রহ খারাপ থাকলে আপনি কর্মহীন হয়ে থাক যাবেন, কোনো কর্মে আপনি দীর্ঘস্থায়িত্ব লাভ করতে পারবেন না, কর্ম আপনার হাতছাড়া হয়ে যাবে। শুক্র গ্রহ খারাপ থাকলে আপনি প্রবাসে বা দেশে যেখানেই অবস্থান করুন না কেন, আপনার আত্মীয় স্বজন পরিচিত জনদের সাথে সম্পর্ক টোটালি খারাপ যাবে। আর এই শুক্র গ্রহের জন্য মূলত জ্যোতিষশাস্ত্র মতে ডায়মন্ড বা হীরা পাথর সাজেস্ট করা হয়।
যারা ডায়মন্ড বা হীরা ব্যবহার করতে পারেন না তাদের জন্য হচ্ছে White জারকন পাথরটি সবচাইতে কার্যকরী পাথর এবং এই White জারকন পাথরটি সবচাইতে দ্রুত কাজ করে মানুষের শরীরে। রত্ন পাথর হচ্ছে উসিলা, সবকিছুর মালিক মহান সৃষ্টিকর্তা। সুপ্রিয় দর্শক বন্ধু, White জারকন পাথরটি ব্যবহার করতে পারবেন রাশির হিসাবে যদি বলি আমি, সেই ক্ষেত্রে বৃষ রাশির জাতক জাতিকারা ব্যবহার করতে পারবেন, তুলা রাশির জাতক জাতিকারা ব্যবহার করতে পারবেন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ব্যবহার করতে পারবেন। এই তিনটি রাশি জাতক জাতিকারা ব্যবহার করতে পারবেন। যাদের ইংরেজি মাসের ছয় তারিখে, পনেরো তারিখে, চব্বিশ তারিখে জন্ম, তারাও White জারকন পাথর ব্যবহার করতে পারবেন। আমি এবার আপনাদেরকে White জারকন পাথরটি দেখাবো। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে যে পাথরটি দেখতে পাচ্ছেন আমার হাতে, এটি হচ্ছে Ceylonese White জারকন। প্রত্যেকটি পাথর শ্রীলঙ্কান White জারকন পাথর। এই যে দেখুন কোয়ালিটি ফুল, এটি এক ডায়মন্ডের মতো, এটি হচ্ছে ডায়মন্ড কাটিং, এটিকে বলা হয় White জারকন। প্রত্যেকটি পাথরকেই White জারকন এবং Ceylonese, এটাকে কেউ জারকন বলা হয় থাকেন, কেউ জারকান বলেন। এটি হচ্ছে টোটালি শ্রীলঙ্কার mines এর এই পাথরটি। সুপ্রিয় দর্শক বন্ধু, এই জারকান পাথরের কিন্তু আসল এবং নকল আছে। অনেক সময় অনেকেই আসল কোনটা নকল কোনটা এটি চিনেন না, এর জন্য প্রতারিত হন। এক শ্রেণীর অসাধু বিক্রেতারা আসল বলে নকলটা আপনাকে ধরিয়ে দেন। এটি হচ্ছে অরিজিনাল Ceylonese জারকান পাথর। এই পাথরটি আপনারা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই জারকান পাথরটি খুবই দামি একটি পাথর, বাট এটি খুব কার্যকরী একটি পাথর, খুবই এফেক্টিভ একটি পাথর অন্যান্য পাথরের তুলনায়। আপনি শুক্রের জন্য অনেকেই অপেল পাথর ব্যবহার করেন, শুক্রের জন্য অনেকে ম্যাসোনাইট ব্যবহার করেন। এই অপেল বা ম্যাসোনাইটের তুলনায় এই জারকান সবচাইতে বেশি কার্যকরী হবে এবং এই জারকান ব্যবহারের তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে আপনি বেনিফিট পাবেন। কারণ সংসার জীবনে অশান্তি থাকলে, স্বামী স্ত্রীর মধ্যে মতানৈক্য থাকলে, অমিল থাকলে, ডিভোর্স হয়ে যাবার সম্ভাবনা থাকলে বা ডিভোর্স হয়ে গেলে, বা আপনার প্রেমের সম্পর্ক ভেঙে যাচ্ছে, দুজনের মধ্যে সম্পর্কের দূরত্ব সৃষ্টি হচ্ছে, ভুল বুঝাবুঝি হচ্ছে, এই White জারকানটি ব্যবহার করেন। এটি হচ্ছে শ্রীলঙ্কান White জারকান। এবার আমি আরেকটি White জারকান দেখাবো। এই White জারকানটা হচ্ছে আফ্রিকান। এটি দেখুন একটু ঘোলা টাইপের, এগুলো হচ্ছে আফ্রিকান White জারকান। এই White জারকানগুলো হচ্ছে আফ্রিকান। শ্রীলঙ্কান এবং আফ্রিকান White জারকানের পার্থক্যটা দেখুন, এটা হচ্ছে আফ্রিকান আর এটা হচ্ছে শ্রীলঙ্কান। এই যে দুটো পাথরের আমি পার্থক্য দেখালাম।
এই যে পার্থক্যটা আছে, অনেক পার্থক্য, দামের মধ্যে পার্থক্য এবং কি কোয়ালিটির মধ্যে পার্থক্য, দুটো দুই রকম কোয়ালিটি। এটি একটু হালকা গোলাটে হবে, সাদার মধ্যে হালকা গোলাটে হবে, একটু পানি কালারের মতো হবে। এরপরে আমি আরেকটা জারকান দেখাই। এটি মূলত এডি পাথর। অনেক কবিরাজ, অনেক তান্ত্রিক বা অনেক পাথর ব্যবসায়ীরা এটিকে জারকান বলে আপনাদের কাছে বিক্রি করেন। দেখুন, এটি কিন্তু অনেক গ্লেজ এবং উজ্জ্বল মনে হচ্ছে, বাট এটি অরিজিনাল নয়, এটি টোটালি রেপ্লিকা পাথর। অনেকেই অনলাইনে পেজ খুলে লাইভ করে, পোস্ট করে নানানভাবে চটকদার কথা বলে আপনাদেরকে আকৃষ্ট করার চেষ্টা করেন। এটা টোটালি ফেক, এটা একটা পাথরও অরিজিনাল না, এটা হচ্ছে টোটালি নকল পাথর। এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই নকল পাথরটা ভিডিওতে আমি দেখালাম। এইটা এইরকম চকচকে দেখে White জারকান মনে করে কিনতে যাবেন না, অরিজিনাল White জারকান এইরকম হবে, আর এটা হচ্ছে নকল। দেখুন, এই নকলটা কিন্তু উজ্জ্বল। একটি কথা আছে, চকচক করলেই কিন্তু সোনা হয় না। সুপ্রিয় দর্শক বন্ধু, এই যে White জারকানটি, এই White জারকানটি ব্যবহার করতে হয় মূলত এই অনামিকা আঙ্গুলে, ডান হাত অথবা বাম হাতের অনামিকা আঙ্গুলে যে কোনো সোমবার বা শুক্রবারে আপনারা ব্যবহার করতে পারবেন। বাংলাদেশের মধ্যে যে কেউ সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা নিতে পারবেন। এছাড়া প্রবাসী ভাইয়েরা ডিএইচএল কুরিয়ার সার্ভিস বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ধরনের হলুদ পলিপ্যাকে, ডিএইচএল এ হলুদ পলিপ্যাকে বিশ্বের সকল দেশে আমাদের প্রতিষ্ঠান থেকে পার্সেল যায়। এই যে হলুদ পলিপ্যাক ডিএইচএল এর, এরকম ডিএইচএল এর পলিপ্যাকে আপনারা নিতে পারবেন। Oman, Malaysia, Dubai, Qatar, Saudi Arab, London, Abu Dhabi, Kuwait, Iraq, Germany, Italy, France প্রভৃতি দেশে প্রতিদিন আমাদের প্রতিষ্ঠান থেকে বিশ্বের বিভিন্ন দেশে অনেক প্রবাসী ভাইরা নিয়মিত পার্সেল নিয়ে থাকেন। এছাড়া কেউ যদি সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, লিফট থেকে নামলেই হাত প্রথম দোকানটি হচ্ছে আমাদের দোকান। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে এবং ঠিকানা দেওয়া আছে, আপনারা চাইলে সেই ফোন নাম্বার বা ঠিকানায় যোগাযোগ করতে পারেন। যে কোনো রত্নপাথর ব্যবহার করার ক্ষেত্রে কখনোই নিজের খেয়াল খুশি মতো কোনো রত্নই ব্যবহার করতে যাবেন না। একটি কথা মনে রাখবেন, রত্নপাথর যেরকম উপকার আছে, আবার রত্নপাথর ক্ষতিকারক আছে। বিশেষ করে গ্রহরত্নগুলো, এই জারকান পাথরগুলো, এগুলো কিন্তু গ্রহরত্ন, এটি হচ্ছে গ্রহরত্ন। এই পাথরটা আপনি বা আমি চাইলেই নিজের খেয়াল খুশি মতো আমরা ব্যবহার করতে পারবো না। কারণ কি জানেন, এটি হচ্ছে গ্রহরত্ন। এটি উপকার যেমন আছে তেমনই ক্ষতি আছে। এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধের মতো। আপনি চাইলেই আপনার জ্বর হওয়ার সাথে সাথে আপনি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে পারবেন না। প্রথমে হয়তো আপনি নাপা বা অন্যান্য ওষুধ খাবেন, কিন্তু ধীরে সুস্থ পরে এই অ্যান্টিবায়োটিকটি প্রয়োগ করবেন। এটি হচ্ছে শুক্র গ্রহের জন্য মোস্ট পাওয়ারফুল অ্যান্টিবায়োটিক এই White জারকনটি। এটি পৃথিবীর বিভিন্ন দেশে এই পাথরটি খুবই যত্ন সহকারে ব্যবহার করা হয়। আর বিশেষ করে শ্রীলঙ্কান এই স্টোনগুলো সবচাইতে দামি এবং হার্ডনেস বেশি এবং কোয়ালিটিফুল। শ্রীলঙ্কান প্রতিটি স্টোন কোয়ালিটিফুল। আমি যে বারবার আপনাদেরকে দেখাচ্ছি, এর দেখানোর একমাত্র কারণ হচ্ছে আপনারা অনেকেই আমার কাছে অভিযোগ করেন বা ফোন করেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করেন বা আমার শোরুমে এসে দেখেন, বলেন যে আমরা অমুক জায়গা থেকে নিয়েছি, কোনো উপকার পাইনি বা এই পাথরটি আমাকে নকল দিয়েছে। কারণ আপনারা অনেকেই সস্তার প্রলোভনে পড়ে এবং মানুষের চটকদার কথায় আশ্বস্ত হয়ে নকল পাথর কিনেন। দয়া করে আমি অনুরোধ করব, আপনি আজ না হয় কাল কিনুন, কিন্তু একটি সঠিক রত্ন ব্যবহার করবেন, তাহলে সংসার জীবনে হ্যাপি লাইফ কাটাতে পারবেন। শুক্র গ্রহের সমস্যা থাকলে কখনোই আপনি শান্তি আপনার জীবনে আসবে না, আপনার সাজানো বাগানটি কিন্তু তছনছ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।